আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে ইব্রাহিম আলাইহিসসালাম ও এক ফেরেশতার বিস্ময়কর ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এমন এক সময় আসলো যখন আল্লাহ তাআলা তার বন্ধু ইব্রাহিম আলাইহিসসালামকে অনেক বেশি ধন সম্পদ দান করলেন। আল্লাহ তাআলার দানকৃত সম্পত্তির মধ্যে উট, গরু, ছাগল এগুলি ছিল। আল্লাহ তাআলা একদিন ফেরেশতাদের ডেকে বললেন যে ইব্রাহিম আমার বন্ধু, সে সব সময় আমার ইবাদতে মশগুল থাকে। তখন ফেরেশতারা বলল, ইয়া আল্লাহ, আপনি যাকেই এই ধন সম্পদ দান করুন না কেন সে সর্বদাই আপনার ধ্যানে মশগুল থাকবে, কিন্তু আপনি যদি আপনার ধন সম্পদ ও নেয়ামত তার কাছ থেকে নিয়ে নেন তাহলে ইব্রাহিম আর আপনার ইবাদত করবে না। তখন তাদের এই উত্তরে আল্লাহ তাআলা বললেন, তোমরা যাও, গিয়ে আমার বান্দার পরীক্ষা নাও। তারপর একজন ফেরেশতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর পরীক্ষা নেওয়ার জন্য তার দরবারে এসে উপস্থিত হলো। সেই সময় ইব্রাহিম আলাইহিসসালাম মাঠে ছাগল চড়াচ্ছিলেন। সেই সময় এক ফেরেশতা এসে শস্যক্ষেতের ভিতরে লুকিয়ে থাকলেন এবং উঁচু আওয়াজে এই জিকিরটি শুরু করে দিলেন। জিকিরটি হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটি শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলতে লাগলেন, কে আমার রবের নাম নিচ্ছে? কে এত সুন্দর আবেশ দিয়ে আমার রবের নাম জিকির করছে? তারপরে তিনি সেই লোকটিকে খুঁজতে লাগলেন। অনেকক্ষণ খোঁজার পর ইব্রাহিম আলাইহিসসালাম একটি লোককে দেখতে পেলেন। সেই লোকটি হলো ফেরেশতা, যে কিনা ইব্রাহিম আলাইহিসসালামের পরীক্ষা নিতে এসেছিলেন। তাকে দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলতে লাগলেন, তুমি কি আমার রবের জিকির করছিলে? তখন সে উত্তর দিল, হ্যাঁ, আমি জিকির করছিলাম। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আরও একবার জিকির করো না, যেমন আপনি কিছুক্ষণ পূর্বে করেছিলেন। তখন মানুষরূপী ওই ফেরেশতাটি বললেন, প্রথমে আমি আমার ইচ্ছায় জিকির করছিলাম, কিন্তু এখন আপনি আমাকে জিকির করতে বলছেন। এই জিকির করার জন্য আপনাকে কিছু আমাকে দিতে হবে, অর্থাৎ জিকিরের পরিবর্তে আমার কিছু জিনিসের প্রয়োজন। লোকটির কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বলো তোমার কি প্রয়োজন? তুমি জিকির করার পরিবর্তে আমার কাছে কি নেবে? তখন মানুষরূপী ওই ফেরেশতা বললেন, আপনার যতগুলি ছাগল আছে, আপনি যদি আমার জিকিরের পরিবর্তে আপনার ওই ছাগলগুলি আমাকে দিয়ে দেন। তার এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমার এতটুকুই প্রয়োজন?
আমি আমার সম্পূর্ণ ছাগল তোমাকে দিয়ে দিচ্ছি, যাও এখন তুমি আমাকে আমার রবের জিকির শোনাও। তারপর সেই ফেরেশতা আবারও জিকির করতে লাগলেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমাকে আরও একবার জিকির শোনাও। ফেরেশতা আবারও একবার জিকির করে শোনালেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আবারও আর একবার শুনিয়ে দাও। তখন মানুষরূপী ওই ফেরেশতা বললেন, এর জন্য আপনাকে আরও মূল্য প্রদান করতে হবে। আপনার গাই, মহিষ, ছাগল সব কিছুই আমাকে দিয়ে দিন। আপনি যদি এগুলো সব আমাকে দিয়ে দেন তাহলে আমি আপনাকে জিকির শোনাতে পারি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমার সম্পূর্ণ গাই মহিষ আজকে থেকে তোমার হলো, আর শুধুমাত্র একবার আমাকে আমার রবের জিকির শুনিয়ে দাও। এবার আবারও সেই মানুষরূপী ফেরেশতা জিকির শুরু করে দিলেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এটা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কখনো ছটফট করছেন, কখনো কান্নাকাটি করছেন, কখনো জমিতে গড়াগড়ি দিচ্ছেন। আবার হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মানুষরূপী ফেরেশতাকে বললেন, আমাকে আরও একবার জিকিরটা শুনিয়ে দাও। তখন সেই মানুষরূপী ফেরেশতা বললেন, হে ইব্রাহিম, তোমার ছাগল আমি নিয়ে নিয়েছি, গরু মহিষ আমি নিয়ে নিয়েছি, এবার খালি উট বাকি আছে, আমি এইগুলিও নিয়ে নেব, আর এর বিনিময়ে আমি আপনাকে জিকির শোনাবো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি শুধুমাত্র আমাকে জিকির শোনাও, আমার যা আছে সব কিছুই নিয়ে নাও। অবশেষে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার সব কিছু দিয়ে দিলেন, তখন সেই মানুষরূপী ফেরেশতা জিকির বন্ধ করে দিলেন। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আবারও সেই ফেরেশতাকে অনুরোধ করলেন, একবার আমার রবের নাম নিয়ে নাও। তখন সেই মানুষরূপী ফেরেশতা বললেন, এখন তোমার কাছে দেওয়ার মতো কি আছে? আমি তো তোমার সব কিছুই নিয়ে নিয়েছি। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, গরু, ছাগল, মহিষ চড়ানোর জন্য তোমাকে তো একজন মানুষের প্রয়োজন, তুমি এমনটা করো, তার জন্য তুমি আমাকে রেখে দাও। আমি তোমার কাছে রুটি চাইব না, কখনো খাবার চাইব না, তুমি শুধু আমাকে আমার রবের জিকির শোনাবে, আর আমি রাখাল রূপে তোমার পশুগুলি চড়িয়ে নিয়ে বেড়াবো। এটি শুনে ফেরেশতার চোখে জল চলে আসলো। আর তখন তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বুকে জড়িয়ে ধরলেন এবং বললেন, আমি আপনার পরীক্ষা নিয়েছিলাম, আমি কোনো মানুষ না, বরং আমি একজন ফেরেশতা। আপনি অবশ্যই এর যোগ্য যে আপনাকে আল্লাহ তাআলা খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহ আপনাকে তার বন্ধু বানিয়েছেন। সুবহান আল্লাহ। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নেই ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ কেন খলিলুল্লাহ উপাধি দিয়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অভ্যাস ছিল যে তিনি সব সময় আত্মীয়দের নিয়েই খাবার খেতেন। তিনি একা একা কোনো খাবার খেতেন না। তিনি কোনো আত্মীয়কে বাড়িতে নিয়ে এসে তারপরে তিনি খাবার খেতেন। একবার তিনি আত্মীয়র খোঁজে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন, কিন্তু সেদিন তিনি কাউকে খুঁজে পেলেন না যাকে কিনা আত্মীয় বানিয়ে বাড়িতে নিয়ে আসবেন। এজন্য তিনি বাড়িতে ফিরে আসলেন। যখন তিনি বাড়ির ভেতরে প্রবেশ করলেন তখন তিনি দেখতে পেলেন যে বাড়ির ভেতরে একজন লোক দাঁড়িয়ে আছেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, তোমাকে আমার বাড়ির ভিতরে প্রবেশ করার অনুমতি কে দিয়েছে? সেই লোকটি তখন উত্তর দিল যে এই বাড়ির আসল মালিক সে। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে? সে বলতে লাগলো, আমি মালাকুল মউত। আমাকে আল্লাহ তাআলা তার একজন বান্দার কাছে এই জন্য পাঠিয়েছেন যে আমি তাকে এই সুসংবাদ দিতে পারি যে আল্লাহ তাআলা তাকে তার খলিল বানিয়ে নিয়েছেন। এটি শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন যে আপনি আমাকে বলুন সেই সৌভাগ্যবান ব্যক্তিটিকে। আল্লাহর শপথ, সে ব্যক্তি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন আমি তার সাথে যেয়ে মোলাকাত করব। তারপরে আমি আমার বাকি জীবন তার পদতলেই কাটিয়ে দেব। তখন মালাকুল মউত বললেন, সেই ব্যক্তিটি আর কেউ নয়, সেই ব্যক্তিটি আপনি নিজেই। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সত্যিকারের সেই ব্যক্তিটি কি আমি? মালাকুল মউত বললেন, হ্যাঁ, সেই ব্যক্তিটি আপনি। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আপনি কি বলবেন আল্লাহ তাআলা কেন আমাকে তার খলিল বানিয়েছেন? তখন মালাকুল মউত বললেন, কেননা আপনি সবসময় দান করেন, কারো কাছে কিছু চান না, সবাইকে খাবার খাওয়ান, এজন্যই আল্লাহ তাআলা আপনাকে খলিল উপাধি দিয়েছেন। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।